জামাত এরা স্বার্থপর, এরা বড় দুর্নীতিবাজ, এর চাইতে দুর্নীতিবাজ হতে পারে না।
জামাতের যেই সংসদ সদস্য যারা ছিল তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি কেউ কোনোদিন দেখাতে পারেনি, পারবে না কিয়ামত পর্যন্ত।
শুধুমাত্র জামাতের লোক ছাড়া কোনো জায়গায় কোন একটা হোস্টেলও রাখবে না, একটা মেসেও রাখবে না। আপনারা দেখছেন এর মধ্যে একটা মারামারি হয়েছে, ওই মেসে জামাত ছাড়া একজন ছিল, কি যেন একটা কথা বলছে, কিন্তু সে কোনো দল করে না, তাকে মারছে ওই চট্টগ্রামে। তাই আমি মনে করি এরা হচ্ছে যারা দলীয়করণ এবং নিজেদের ছাড়া কিছু বুঝে না।
বিএনপির মাধ্যমে যত মানুষের পিএসসি থেকে শুরু করে ভিসি নিয়োগ থেকে শুরু করে জাজ নিয়োগ থেকে শুরু করে জাজেস, বিচারপতি, একেবারে আমলা থেকে নিয়োগ থেকে শুরু করে যে দলীয় নিয়োগ দেওয়া হয়েছে, বিচারপতির বয়স বাড়ানো।
যে আপনার 2001 সালে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয়েছে। আপনার হচ্ছে যে আমি ওই সময় টকশোতে যাইতাম, তখন দেখতাম যে এইটা আপনার ওই 3 বছরের আগে থেকে চ্যাম্পিয়ন শুরু করেছে, ওইটা প্রকাশ হয়েছে 2001 সালে। 2001 সালেটা কি 2001 সালে হয়? আপনি এখনই গুগলে সার্চ দেন। এখন হচ্ছে যে এখন আমার ওনাকে বলতে ইচ্ছা করতেছে, সবচাইতে ওই সরকারের সময় দুর্নীতিবাজ সরকার ছিল ওই সমাজ কল্যাণ মন্ত্রী আর ছিল কৃষি মন্ত্রী। কারণ তারা যে দলীয়করণ করেছে, বারবার বলে যে সার্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না তাদের দুর্নীতি। তারা ওই মন্ত্রণালয়ে গিয়েই তাদের পিএস, এপিএস, ডিজি, আমি সমাজসেবায় চাকরি করেছি, হাফিজ শিবিরের সভাপতি ছিল, তাকে আইনা এপিএস করছে, সাথে সাথে প্রমোশন দিয়ে পিএস করছে, এরপর ডিজি করছে, হান্নান সাহেবকে সচিব করেছে। এই দুই মন্ত্রণালয় নিয়োগ বলেন এবং তাদের স্টাফ বলেন এবং যত ঠিকাদার বলেন, সব জামাত ছাড়া কাউকে দেয়নি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি কেউ আসে আমি সেই সালে ধরাই দেব। আমরা বলি না এখন, তাহলে দলীয়করণ যারা করতে পারে এর চাইতে বড় দুর্নীতিবাজ আর কেউ থাকতে পারে না। এরপরে সেকেন্ড হচ্ছে তাদের ইসলামী ব্যাংক, তারা বলে ঘরে ঘরে চাকরি দেবে, সেই ইসলামী ব্যাংক তারা সেখানে ছাঁটাই করেছে। কেন? আওয়ামী লীগের লোক ঢুকাইছে বা বিএনপির লোক ঢুকাইছে। আপনারা ভাই তাদের একটা কিছু পরামর্শ দেন, তাদেরকে ট্রেনিং দেন যে এইভাবে চলতে হবে, আপনি ছাঁটাই করতে পারেন। আর ইসলামী ব্যাংক তারা নিয়ে সেখানে 5,000 ছাঁটাই করেছে, কারণ ইসলামপন্থী কারা কারা আছে, তাইলে তো তাদের ছেলে মেয়েদের তাদের দলের লোকের চাকরি হবে। আমি আরো চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার এলাকায় দান অনুদান যা কিছু এখন পর্যন্ত দিচ্ছে জামাতের লোক ছাড়া কাউকে কোনো দান অনুদান দেওয়া হয় না।
আমি আমার এলাকায় আমি কলেজ ভবন করে দিছি, কেউ জামাত, আওয়ামিলীগ, বিএনপি কেউ করেনি, আমি কিন্তু করে দিয়েছি। আমি মসজিদ করে দিয়েছি, দুইটা স্কুলের টিন সেট ভবন করে দিয়েছি সিডরের সময়, অনেক কিছু সবাই, কে জামাত কে অন্য আমি দেখি না, সবাইকে আমি দিই। কিন্তু এই জামাত শুধুমাত্র জামাতের লোক ছাড়া কোনো জায়গায় কোন একটা হোস্টেলও রাখবে না, একটা মেসেও রাখবে না। আপনারা দেখছেন এর মধ্যে একটা মারামারি হয়েছে, ওই মেসে জামাত ছাড়া একজন ছিল, কি যেন একটা কথা বলছে, কিন্তু সে কোনো দল করে না, তাকে মারছে ওই চট্টগ্রামে। তাই আমি মনে করি এরা হচ্ছে যারা দলীয়করণ এবং নিজেদের ছাড়া কিছু বুঝে না, এরা স্বার্থপর, এরা বড় দুর্নীতিবাজ, এর চাইতে দুর্নীতিবাজ হতে পারে না। এখন ওই দুর্নীতির যদি সরকারি ভাবে হয় তাও জামাতের দায় কিছুটা না এলে কিছুটা পড়ে, কারণ তারা কেন সেইখানে মন্ত্রী পরিষদের মিটিং এ বলে না যে আমাদের এই দুর্নীতিগুলো হচ্ছে, বলতো সেখানে কি কোনো আছে কিনা, কোনো রেজুলেশন এজেন্ডা ছিল কিনা, এটা একটা ব্যাপার।
জামাতের যেই সংসদ সদস্য যারা ছিল তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি কেউ কোনোদিন দেখাতে পারেনি, পারবে না কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত পারবে না। ওই সময় দুর্নীতি দমন কমিশন বহু ধরনের চেষ্টা করেছে, তারা কিন্তু সেটা পারেনি, কিয়ামত পর্যন্ত এটা পারবে না। এখন মনির ভাই যেটাকে চমৎকার করে, রাজনীতিবিদ তো খুব সুন্দর একটা টুইস্ট,
জি। ওয়াহিদ ভাই একটু শেষ করতে হবে।
আমি শেষ করে দিচ্ছি, আমি আপনার এই প্রশ্ন উত্তর পর্বেই যাচ্ছি। যে দুর্নীতি, উনি বলছেন দলীয় দুর্নীতিকরণের কথা, দলীয় দুর্নীতি হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতি। মনির ভাই এটা বলতে চাইছি, যদি if I take into consider, যদি এটা কি ধরে নেই, তাহলে বিএনপির মাধ্যমে যত মানুষের পিএসসি থেকে শুরু করে ভিসি নিয়োগ থেকে শুরু করে জাজ নিয়োগ থেকে শুরু করে জাজেস, বিচারপতি, একেবারে আমলা থেকে নিয়োগ থেকে শুরু করে যে দলীয় নিয়োগ দেওয়া হয়েছে, যেই দলীয় নিয়োগ দেওয়া হয়েছে বিচারপতির বয়স বাড়ানোর মধ্য দিয়ে, যার কারণে তো এই ১/১১ ঘটনাগুলো ঘটলো। মনির ভাই,
জামাত সাপোর্ট করেছে, আপনার 14 সালের নির্বাচনে যাইতে মানা করেছে জামাত। আপনার তো আমরা তো উপর লেভেলে ছিলাম, আপনার এই এখন আপনি এগুলো তো আপনি যখন আপনি এক সাইডে করলে তো হবে না, আপনার টাইমও শেষ হয়ে গেছে, 11 মিনিট সময়
মনির ভাই, মনির ভাই, মনির ভাই, ওহো মনির ভাই, আমি তো আপনার সঙ্গে কথা বলি নাই।
মনির ভাই শেষ করতে দেন,
মনির ভাই
এখন আপনি যদি
শেষ করতে দেন।
আমাকে কথা বলতে দেন।
আপনি বলছি যে আমাদের, আমি বলছি আমাদের অপরাধ আছে, কিন্তু তারা ইসলামের নাম বইলা দলীয়করণ করছে, এর চাইতে দুর্নীতিবাজ হয় না।
মনির ভাই,
আপনি সেইটা বিএনপিটা তো আমি বইলেই নিছি, আপনি সেইটাকে আবার তো নতুন করে বলা দরকার নাই।
আমি
আর বিচারপতি ব্যাপারে তো 2001 সালের পরে এই জামাত করলো, লগি বইটা
আচ্ছা ফাইন। মনির ভাই, মনির ভাই আমাকে শেষ করতে দেন। আরে ভাই
মনির ভাই শেষ করতে দেন, সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে, একসাথে কথা বললে সাউন্ড ক্লিয়ার আসে না।
লইয়া আসলো।
মনির ভাই, আমি একটু বলি, আপনি প্রয়োজন আবার বললেন।
জি, শেষ করুন।
এটি সৌন্দর্য মনির ভাই, this is the beauty. আপনি আবার বললেন, ঠিক আছে? আমার বলার পর আপনি সবগুলো একটু লিখে নোট করে রাখেন। তো এই দুর্নীতি কিন্তু যদি দলীয়করণের দুর্নীতির দোষে যদি জামাতকে দোষী করার চেষ্টা করা হয়, তাহলে এর শতভাগ, শতগুণ, শত সহস্র গুণে বিএনপি দোষী হবে প্রত্যেকটা ক্ষেত্রে। মনির ভাই চট করে এখন আরেকটা কথা বলে ফেললেন মনির ভাই, যে জামাত 2014 সালে নির্বাচনে যেতে না করেছে। অফকোর্স না, ওই সময় নির্বাচনে যেতে কে না করেছেন? শমশের মবিন চৌধুরী। শমশের মবিন চৌধুরী কাদের ছিল? আপনি পরে বললেন, তখন তাদের সামনে প্রেসক্রিপশন ওয়েস্ট, আমি দায়িত্ব নিয়ে বলতেছি এবং অন এয়ারে বলতেছি, রেকর্ড হচ্ছে কথাগুলো। তখন ওয়েস্ট তাদেরকে বুঝাইছে, জামাতও ছিল, জামাত ছিল এবং আওয়ামিলীগ ছিল, বিএনপি ছিল, তাদের মধ্যে মিটিং হয় এবং আওয়ামী লীগকে বলা হলো, শেখ হাসিনাকে বলা হলো, শেখ হাসিনা মেনে নিয়েছে আগামী 6 মাসের মধ্যে আরেকটা সাধারণ নির্বাচন হবে। এই এগ্রিমেন্টে তখন তিন দল একমত হয়েছিল, কিন্তু সেই হাসিনা আর সেই 6 মাস কিন্তু আর ফেরত আসেনি আনটিল জুলাই লাস্ট ইয়ার 2024 পর্যন্ত সেই 6 মাস ফিরে আসেনি। এই কথাটা বিভ্রান্ত করলে হবে না। এবার এই যে জনগণ যে বিষয়টা আসছে, কেন যে গণভোট যদি এখন না হয় তাহলে এই জুলাই সনদের আইনি ভিত্তি পাবে কি পাবে না, এর একটা অন্যতম ব্যারিয়ার বাধা হচ্ছে আর্টিকেল 70। কারণ যখনই এটা পার্লামেন্টে আপনি গণভোটে ছাড়বেন, তখন স্পিকার সাহেব বলবে এটা হাই জয়যুক্ত হয়েছে অথবা না জয়যুক্ত হয়েছে। তখন যেটা হবে, আমাদের দেশের আর্টিকেল 70 এটা বাধা হয়ে দাঁড়াবে। কেন বাধা হয়ে দাঁড়াবে?
জি ওয়াহিদ ভাই শেষ করতে হবে।
এইটা শেষ করে দিচ্ছি ভাই। ওয়েস্টমিনিস্টারের গণতন্ত্র আমরা চর্চা করি না, আমরা ইউএস এর গণতন্ত্র চর্চা করি না, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউকের গণতন্ত্র চর্চা করি না। কারণ এই আর্টিকেল 70-তে মাধ্যমে বলা হচ্ছে আপনি আপনার দলের এগেনস্টে গিয়ে ভোট দিতে পারবেন না, আপনি আপনার দলের এটা কণ্ঠরোধ করে দেওয়া হচ্ছে। আর এই আর্টিকেল 70-র ব্যাপারে কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, আর এটাকে মানে নেই, নোট অফ ডিসেন্ট দিয়ে আছে। তাহলে যখন আপনি এটাকে গণভোটে আপনি পার্লামেন্টে পাঠাবেন, তখন তো জনগণ আপনার দলের এমপি তো এইটার পক্ষে ভোট দিবে না। কারণ যদি আপনার অবস্থানটা না হয়ে থাকে অথবা আপনার অবস্থান যদি হা হয়ে থাকে, তাহলে সে প্রার্থী কখনো না ভোট দিতে পারবে না। কারণ যদি না ভোট দিতে যায় তাহলে তার সংসদ সদস্য পদ অটোমেটিক্যালি আউট, সে আউস্টেড ফ্রম the parliament, say parliament থেকে ছিটকে পড়বে। এটা কখনোই গণভোটের আইনি ভিত্তি যদি এখন না দেওয়া হয়, পার্লামেন্টের মাধ্যমে যদি পাশ করার চেষ্টা হয়, আপনি লিখে রাখেন এই গণভোটের আইনি ভিত্তি কখনো আলোর মুখ দেখবে না। আচ্ছা, গণভোট হলে যে সংস্কার, যে বিষয়টা হচ্ছে যে গণভোট হলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? একটা ভাইয়ের বা একটা কোশ্চেন ছিল যে না, আসলে গণভোট হলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটাকে আমি মনে করি না, আমি পার্সোনালি না, আনটিল আনলেস আপনি দেখেন যে চাঁদাবাজি, দুর্নীতি, জমি দখল, যে মাদক ব্যবসায়ী, বদলি বাণিজ্য, থানার ওসি থেকে শুরু করে সবগুলোকে যে ম্যানিপুলেট যে করা হচ্ছে, কারা করতেছে? একটা সংগঠন, একটা দল করতেছে। আপনি যদি আপনার দলের মধ্যে, আপনার নেতৃত্বের মধ্যে যদি সংস্কার না নিয়ে আসেন, তাহলে তো শুধু গণভোট দিয়ে আপনি সংস্কার কতটুকু করতে পারবেন? ধরেন আইনি ভিত্তি হলো এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ, এবং জুলাই সনদ
জি ওয়াহিদ ভাই শেষ করতে হবে।
অনেক লম্বা হয়ে যাচ্ছে।
জুলাই সনদের উপর ভিত্তি করে আগামী নির্বাচনটা হলো। আপনি সো what, এই নির্বাচন দিয়ে কি হবে? যদি পার্লামেন্টে যদি আপনি যদি আপনার মতো করে স্বাধীনভাবে যদি কাজ না করতে পারেন, আপনি যদি নিজের ভিতরে যদি গণতন্ত্রের চর্চা না করেন, আপনার দলের ভিতরে যদি সংস্কার না নিয়ে আসেন, তাহলে তো এটা দিয়ে খুব বেশি আশা করা যায় না। আরেকজন ভাই বলেছেন যে, হাবিবুর রহমান ভাই বলেছেন যে আ আ যে আচ্ছা, আরেকটা ভাই যেটা বলেছেন যে তাহলে আইনি ভিত্তি যদি না দেওয়া হয়, এর উপরে ভিত্তি করে আগামী সরকারকে কি হবে? এটা কি বৈধ সরকার হবে নাকি অবৈধ সরকার হবে? আপনি দেখেন, যদি আপনি বর্তমান কনস্টিটিউশন দিয়ে যদি নির্বাচন করতে চান, এই নির্বাচন এই বর্তমান কনস্টিটিউশন দিয়ে তো এই সরকারকে সাপোর্ট করে না। তাহলে এই সরকার যেই সরকার যে নির্বাচন করবে এবং যেই সরকার ফর্ম করবে, এটা তো অবৈধ সরকার হবে। তাহলে আইনি ভিত্তি লাগবে। এই আইনি ভিত্তির উপরে বেস করে যে আপনার ইয়া হবে, সংসদ নির্বাচিত হবে, সেটা হবে বৈধ হবে। আনটিল এন্ড আনলেস এটা যদি আইনি ভিত্তি না দেওয়া হয় তাহলে এটা হবে না। পরিশেষে যে একজন ভাই বলেছেন, এটা মনির ভাইও বলেছে যে একজনের নিরাপত্তা দেওয়া দিতে পারে না, তাহলে কিভাবে নিরাপত্তা হবে? এই বিষয়গুলো হচ্ছে দেখেন, পরিশেষে যে এটা ডক্টর জাকির নায়েক কেন দেশে আসতে পারলেন না বা আসতেছেন না, অফার করা হচ্ছে না, this and that, এটা হচ্ছে একটা চক্র এখানে কাজ করেছে। এটা একটা চক্র নিরাপত্তার অজুহাত দেখাচ্ছে।
জি।
এটা নিরাপত্তার অজুহাতে, এটা স্রেফ একটা নিরাপত্তার অজুহাত, এছাড়া আর কিছু না। পরিশেষে আমি সর্বশেষ যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন, আমরা এই আইনি ভিত্তি, জুলাই সনদ, সংস্কার নিয়ে অনেক কথা বলতেছি। সামনে গণভোট আসতেছে, সামনে সংসদ সদস্য এই নির্বাচনগুলো হবে। এই নির্বাচনগুলোর আলটিমেট রেজাল্টটাকে, আলটিমেট গোলটা প্রত্যেকটা নির্বাচনী দল, নির্বাচনমুখী দল তাদের একটা ম্যানিফেস্টো দেয়। বিএনপি যেমন 31 দফা দিচ্ছে, জামাত দিবে, এরকম তারা দিবে, বলবে। তো তারা বলে যে জনগণের নিরাপত্তাকে এনশিওর করতে চায়, জনগণের মান সম্মান ইজ্জতকে এনশিওর করতে চায়, জনগণের সেফটি সিকিউরিটিকে এনশিওর করতে চায়, জনগণের চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, বিচার, স্বাধীন বিচার ব্যবস্থা এগুলো করতে চায়। এগুলো হচ্ছে একটা লং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, ঠিক আছে? গত 54 বছর আমরা এটা পারি না। এখন যেহেতু
জি, ওয়াহিদ ভাই শেষ করতে হবে, অনেক লম্বা হয়েছে, প্রায় 20 মিনিট হয়ে গেছে।
এই সময়ের মধ্যে আপনাকে এগুলো করতে হবে। দলীয় স্বার্থ, ব্যক্তিগত স্বার্থের বাহিরে এসে for the greater interest, for the very best interest of the country আসেন না, আমরা আলোচনার মাধ্যমে একটা সুন্দর ইনসাফ ভিত্তিক বসবাসযোগ্য আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখি এবং আগামীর বাংলাদেশকে গড়ে তুলি।